নমস্কার, আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য আপনাদের সাথে। আজ দেখাবো সোনারপুর উত্তর বিধানসভা অন্তর্গত রাজপুর সোনারপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের এক অমানবিক ঘটনা।
দোকানটা ছিল তাও একটু এ করতো, সে দোকানটাও পর্যন্ত ভেঙে দিল, রাস্তা বন্ধ করে দিল, দোকান ভেঙে দিল।
এই মুহূর্তে আপনারা দেখছেন দীর্ঘদিন ধরে শয্যাশায়ী এক মুমূর্ষু মানুষ সন্তোষ মণ্ডলকে। পাশেই থাকেন তার দাদা শৈলেন মণ্ডল। এই দুই পরিবার এই পৈতৃক জমিতে বসবাস করছেন প্রায় একশো বছর ধরে, কিন্তু হঠাৎ তাদের যাতায়াতের রাস্তা বলপূর্বক বন্ধ করে দিয়েছে বহিরাগত নাজমা রায়। তিনি কিন্তু এই ওয়ার্ডের বাসিন্দাও নন। এমনকি সেই যে বাড়ি দেখছেন সেই বাড়ির বাসিন্দাদের ভয় দেখিয়ে উচ্ছেদ করে তিনি নোটিশ মেরেছেন। This plot belongs to government of West Bengal by order. কে তাকে এই অর্ডার দিয়েছে এবং তিনি কোন শক্তিতে কোন বলে এই ধরনের একটা ব্যানার লাগালেন আরেকজনের বাড়িতে, আরেকজনের সম্পত্তিতে? সব থেকে বড় প্রশ্ন এখানেই, কে এই নাজমা রায়? তিনি এলাকার বেশ কিছু তৃণমূল নেতৃত্বকে হাতে করে গঙ্গাজোয়ারা পাঁচপোতা রোডের ওপর বেশ কয়েকটা দোকান দখল করে রেখেছেন। সবকটা দোকান পিডাব্লিউডি দপ্তরের অধীনে। তার মধ্যে একটা দোকানে বেআইনিভাবে ভূগর্ভস্থ জল বোরিং করে গাড়ি ধোয়ার ব্যবসাও চালিয়ে যাচ্ছেন। আজ এই মণ্ডল পরিবার পাশের জমির পাঁচিল টপকে যাতায়াত করছেন, সেটাও বেআইনি। কাল সেই বহুতলের বাসিন্দারা তাদের এভাবে যাতায়াত বন্ধ করে দিলে এই দুই পরিবারের যাওয়া আসার কোনো উপায় নেই। এই অসুস্থ ব্যক্তিকে কখনো হাসপাতালে নিতে হলে কোথা দিয়ে যাবেন, কোনো উপায়ও নেই। দেখুন এই অসুস্থ সন্তোষ মণ্ডলের স্ত্রী কি বলছেন।
ওরা রাত্রিবেলা হচ্ছে গিয়ে জুলাই মাসে না জুন মাসে রাত্রিবেলা হচ্ছে গিয়ে একুশ সালে বন্ধ করে দিয়েছে, জুন মাসে একুশ সালে বন্ধ করে দিয়েছে, ছাব্বিশে জুন।
ছাব্বিশে জুন, মানে আপনারা দুজনেই এই রাস্তাটা ব্যবহার করতে পারছেন না?
হ্যাঁ, একদম না।
আচ্ছা,
আমাদের এই দুই ঘর বলেই হচ্ছে ওরা হচ্ছে গিয়ে আটকে দিয়েছে। দিয়ে আবার আমাদের দোকান হচ্ছে গিয়ে রাস্তার উপরে পিডব্লিউ জায়গায়, তাও পর্যন্ত ভেঙে দিয়েছে। আর আমার স্বামী, আপনি দেখবে চলুন, আমার স্বামী হচ্ছে বিনা শয্যা, তাকে আমি খাওয়া দিতে পারছি না।
তো আপনি আপনি যাতায়াত করেন কি করে এই বাড়ি থেকে?
ওই পাঁচিল দিয়ে।
ওই পাঁচিল টপকে?
হ্যাঁ, টুকে টুকে এই বাচ্চাগুলো নিয়ে ডাক্তারখানা বলো, স্কুলে বলো, এই তো স্কুলে দিয়ে এসছে। আবার ওনার ছেলেও হচ্ছে স্কুলে গেছে পড়তে।
আপনার আপনারা কত বছরের বাসিন্দা এখানে?
আমাদের দেড়শো দুশো বছরে আমাদের শ্বশুরের বাবার হচ্ছে কি ইয়ে।
সম্পত্তি, মানে এটা কেনা সম্পত্তি, কোনো দখলদারি নয়।
হ্যাঁ, হুম, না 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 না।
এবার শুনুন দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে এই অসুস্থ সন্তোষ মণ্ডলের স্ত্রী রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি নজরুল আলী মণ্ডলকে যখন অভিযোগ জানান তিনি কি বলেছিলেন।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যাবে ওনার কাছে, সবাই কথা বলে নেবো।
হ্যাঁ, ওনার দোকান ছিল, ভেঙে পড়ে গেছে, আর নাজমা করতে দিচ্ছে।
এ সুভাষ, একটু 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 দেখে নাও তুমি।
অথচ নাজমা নিজে তিন চারটে দোকান করেছে ওই রাস্তার ওপরে।
না মানে সেই হসপিটাল উনি ওর জায়গায় কি উনি যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ওনার জায়গায় যাচ্ছে না, গাড়ি চলে গেছে,
উনি উনি আটকাচ্ছে কেন?
আপনার তো রাস্তার উপরে যে দোকানটা ছিল সেটা ভেঙে পড়ে গেছে, মানে নাজমার
হ্যাঁ হ্যাঁ
জায়গার মধ্যে নয়।
জায়গার সামনে যে দোকানটা, আচ্ছা, এবার সেটাও করতে দিচ্ছে না।
হ্যাঁ, না, আমি ওই কী করে খাওয়া দেবো?
ঠিক আছে, তুমি সুভাষের বাবুকে যাবে, তুমি সুভাষের বাবুকে যাবে, সুভাষের বাবুকে তুমি যাও, ও ও ঠিক করে দেবে, ও দেখে দেবে, নাহলে আমি দেখে নেবো।
নাজমা ওর ডাক্তার নামে কি শুভ শুভজিৎ শুভজিৎ রায়।
এই বলার পরেও দেড় বছর কেটে গেছে, কোনো লাভ হয়নি। এই মণ্ডল পরিবার আজ নিজেদের নিরাপত্তাহীনতায়।